তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি অভিষেক। তো আজকে চলে গেছিলাম মেট্রো গলিতে কলকাতায়। তো দেখো একটা নতুন একটা দোকান, খুব সুন্দর।
তোমাদের এটা একদম নতুন ব্রাঞ্চটা ওপেন হয়েছে না?
দাদারা দোকানটা একদম নতুন ওপেন করেছে।
সবই এখানে মোটামুটি পেয়ে যাবে তোমরা, ক্যামেরা রিলেটেড বা অ্যাকশন ক্যামেরা, গেজেট যাবতীয় যা সব এখানে পেয়ে যাবে। দাদা এখানে তোমাদের মিররলেস ক্যামেরাগুলো সব পাওয়া যাবে না?
হুম, সবই কিছু আছে, দেখুন না, ভেলট্রক্স আছে।
আচ্ছা, এখানে গোডক্সের গোডক্সের টিটিএল থেকে শুরু করে মোটামুটি একটু যদি কম বাজেটে ভালো লেন্স চাও, নিশ্চয়ই ভেলট্রক্স আছে, স্মল রিং, এখানে অনেক কোম্পানি আছে।
হ্যাঁ নিশ্চয়ই, ভেলট্রক্স চিগারও আছে,
এখানে টিগারগুলো দেখতে পাচ্ছ।
ওই সব ফিল্টার আছে, অনেকটাই জিনিস, মাইক আছে, এরকম ফ্যাশনসের লেন্সগুলো আছে, ভালো ভালো লেন্স।
মোটামুটি দাদা এখানে আসলে খুব কিন্তু ভালো ডিলে তোমরা নিতে পারবে, কারণ আমিও এসছিলাম, খুব সুন্দর ডিল আমাকে দিয়েছে, আমিও মার্কেট যাচাই করেছি, অনেকটাই কমে পেয়েছি।
এগুলো আপনি যত অ্যাক্সেসরিজগুলো, সব অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের।
হ্যাঁ, আর মোটামুটি সব হিউজ কোয়ান্টিটিতেই কিন্তু দাদাদের কাছে স্টকে আছে, তোমরা এলে ভালোভাবে নিতে পারবে। আর হোলসেলও তো করো না?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা হোলসেলও করি।
হোলসেলও করে।
আমি ফাইনালি যেটা নিতে এসেছিলাম সেটা হচ্ছে Insta three sixty X five, একদম নিউ মডেল। তো চলো এবার একটু ওপেন করা যাক, কেমন কি তোমাদের দেখাই। তো দাদা ওপেন করছে। এই হচ্ছে আমার নতুন insta three sixty x ফাইভটা।
হুম, অ্যাপসটা মনে হয় ডাউনলোড হয়েছে কিনা দাদা বলতে পারবে।
क्या तो चाहिए? पाँच सौ बारह ये क्या पाँच सौ बारह G B extreme pro macro, क्या दाम?
ওয়াও,
कितना प्लस करके बताइए ना।
এটা এক্স থ্রি থেকে অনেক বড় করেছে।
হুম,
এটা প্রোটেক্টর আছে উপরে?
এই প্রোটেক্টরটা এখনো আসেনি, নতুন তো অ্যাপসটা বের করে।
এই যে
कार्ड रहता है उसके पास कॉल जाता है न्यू कार्ड में, ऐसा ओल्ड नहीं।
हाँ तो कोई बात नहीं, अब अब बता दिए तो बस आएगा तो वही बताएगा हमको।
वो बस आपको भाई के देखते में आया तो बोल के दे देंगे। ये ये गिरे वाला माल है।
नहीं लेने फोर्टी फाइव फाइव का ही तो रसीद दीजिएगा।
हाँ
हाँ रसीद दीजिएगा उतने तो
फोर्टी फाइव वो तो नहीं नहीं, वो आपको कुछ और प्रोडक्ट दिखाया, वो प्रोडक्ट का वैल्यू हम डाल देंगे।
अच्छा, माने आप कोई और प्रोडक्ट का वैल्यू दिखा के।
हाँ, आपको हम सब अपना नॉर्मल दुकान का चीज दे रहे हैं।
अच्छा।
आपको बाजार से इन फ्यूचर कॉल भी आया ना तो कभी भी आ रहे।
তো আমি আপাতত এই ক্যামেরাটার সাথে নিয়ে নিয়েছিলাম একটা ওয়ান
নাম্বার তো আছে।
এটা তুমি আমার থেকে বেটার বলতে পারবে যে অরিজিনাল যেটা বলছি সেটা কি আদৌ।
ফোরটিন সেন্টিমিটার একটা ইনভিজিবল সেলফি স্টিক, আর তার সাথে আমি নিয়েছিলাম একটা লেন্স গার্ড, আর তার
আমি যদি বলে দিই যে হ্যাঁ ওটা অরিজিনাল, তো ওটাই।
तो दस बहुत ज़्यादा हो जाएगा।
সাথে ছিল একটা মেমোরি কার্ড, যেটা আমি নিয়েছিলাম টু ফিফটি সিক্স জিবি।
এবার ধর দেখা গেল দুদিন লাগালাম, তারপরে
आठ सात
আর তার সাথে দাদা আমাদের একটা গিফটও দিয়েছিল, তো বলেছিল গিফটটা সারপ্রাইজ, সেটা বাড়ি গিয়ে দেখতে, তো বলেছিল অনেক পছন্দ হবে।
আমি বলছি, আমি দেখো, ওই যে বলে এই সাবজেক্টে মানে তোমার কাছ থেকে আমার এক্সপার্টাইজ নেওয়া উচিত।
তো এই ছিল আমার ইনস্টা থ্রি সিক্সটিটা। তো কেমন কি সেটা তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো, বা ওটার video করে দেখাবো
আবার ইয়েতে জিমে চলে গেলে তোমার থেকে নেবে নাকি?
না, এটা আলাদা কথা।
কেমন কি video হয়। এটা হচ্ছে সেই লেন্স গার্ডটা, আর এই হচ্ছে সেই মেমোরি কার্ড
बोलिए सर।
Jack of all trades master of none.
যেটা দাদা Install করে দিয়েছে অলরেডি ভেতরে। আর এই হচ্ছে সেলফি স্টিকটা।
ये लगाइएगा
এই ছিল টোটাল। আর এখানে ছিল একটা গিফট।
তো ফাইনালি দাদার থেকে Insta three sixty five X ফাইভটা নেওয়ার পরে আর এই ইনস্ট্রুমেন্টগুলো নিলাম, তার সাথে দাদা একটা গিফট দিল, তাই তো দাদা?
তো এটাই ছিল। তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, আর video কেমন কি কোয়ালিটি হয় সেগুলো তোমাদের বাকি ভিডিওতে দেখাবো। আর এই দেখো দাদা গিফটটা দিয়েছিল।
पुराना देखिए दुकान होगा
মানে তোমাদের ইয়েটা বলে দাও একবার স্টোরের।
আমার স্টোরের নাম হলো ইমপ্রেশনাল ফটোস।
आगे ये यही साइड
আচ্ছা
আর আমার এই ইমপ্রেশনাল ফটো একটা নিউ ব্রাঞ্চ ওপেনিং হয়েছে এই
क्या यहाँ पे लगाने बोले हैं?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাতাশ তারিখ, Previous month.
আর এখানে মোটামুটি কিছু শপ শপিং করলে কিছু গিফট টিফট?
ভাই কিছু শপিং করলে আপনারা নিশ্চয়ই একটা গিফট পাবেন, তাহলে মার্কেট ভ্যালু থেকে অনেকটাই ভালো
আচ্ছা,
ये क्या करना अभी आप बारह सौ रुपये लमसम
প্রাইসও পাবেন, ডিসকাউন্টও পাবেন।
না সে তো আমি নিজে এসে বুঝতেই পেরেছি সেটা,
যেটা মার্কেট ভ্যালু ওর থেকে অনেকটাই আপনি ডিফারেন্স পাবেন।
সেটা আমি নিজে এসে সেটা আমি বুঝতেই পেরেছি। তারপরে দাদা, দাদা তোমার নামটা একটু বলে দাও।
সুমন।
এই সুমন দা আরও হেল্প করেছে, যখন আমরা রোডটা চিনতে পারছি না, দাদা নিজে রাস্তায় গিয়ে আমাদেরকে পিক করেছে ওখান থেকে।
নাম বলো।
Abhishek Biswas, A B H I S H E K
A
इसका
S H.
E K
बड़ा भाई होगा, चले जाओ देखो इमरान भाई के पास दुकान
Phone নাম্বারটা একটু বলো।
कहाँ इमरान भाई ने remote
eight nine eight
Eight nine eight eight
one eight double zero
दो मिनट टाइम दीजिए, हम
nine four zero.
हाँ ठीक है, एक आरसी होगा और एक
नहीं एफ पी एफ पी
थोड़ा सा करना बाकी तो वो भी एक बार पूछने के लिए बोलो।
देख लेते हैं।
बोलिए सर। दो पीस होगा दादा का दिखला दो कहाँ है।
একটু ওয়াশরুম দেখিয়ে আসুন।
हेलो हमारे इमरान भाई है, बोलो वहाँ पे देना है। इमरान भाई है।
ডবল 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 হয় ওটা, মানে তাতে কি হয়, পারফেকশনটা অনেক বেশি হয়।
এই যে এই কভার।
হ্যাঁ, একদম। এই কভারটা কত গো?
दो सौ पचास।
Nine fifty.
বাপরে বাপ, কী দাম!